জিব্রাইলের সঙ্গে কথোপকথনের একটু সুযোগ হলো সিদরাতুল মুনতাহায়। ও জিব্রাইল, আল্লাহ তোমাকে এই বিশাল আকৃতি করে তৈরি করেছে দেখলাম। প্রিয় নবীজি জিব্রাইলের আকৃতি দেখেছেন পুরো সশরীরে দুইবার দুইবার দেখেছে। প্রিয় নবী জিব্রাইলের আকৃতি দেখেছেন সশরীরে দুইবার। একবার দেখেছেন প্রথম ওহীর সময়, আর দ্বিতীয়বার দেখেছেন সিদরাতুল মুনতাহায়। এত বড় আকৃতি। রসুল বলেন, আমি জিব্রাইলের আকৃতি দেখলাম, তার মাথার সাইজ এরকম হবে, গোটা পৃথিবীর যত সমুদ্র নদী আছে সমস্ত সমুদ্র নদীর পানি যদি জিব্রাইলের মাথার উপর ঢেলে দেওয়া হতো, মনে হতো এক ফোঁটা পানি জিব্রাইলের মাথার উপর ঢেলে দেওয়া হয়েছে। একটু জোরে বলবেন একটু আল্লাহু আকবার। পৃথিবীর চার ভাগের তিন ভাগ পানি, এই সমস্ত পানি যদি জিব্রাইলের মাথার উপর দেওয়া হতো, মনে হতো এক ফোঁটা পানি জিব্রাইলের মাথার উপর পড়েছে। তাহলে তার আকৃতি কত বড়? জিব্রাইলের আকৃতি প্রিয় নবী বলেন, জিব্রাইলের দুইটা পাখা দিয়ে যদি জোরে ঝাপসা একটা ঝাটকা মারতো, তাহলে সাত আসমান আর সাত জমিন মুহূর্তের মধ্যেই উলট পালট হয়ে ভেঙে টুকরো কাছে টুকরো টুকরো পরিণত হয়ে যেত। আল্লাহ পাক জিব্রাইলকে এত বড় করে তৈরি করেছেন, এরকম বড় বড় ফেরেশতা আল্লাহ কত কত তৈরি করেছেন, এর হিসাব একমাত্র আল্লাহর কাছে আছে। তাহলে আল্লাহ যদি এত বড় বড় ফেরেশতা বানায়, সেই আল্লাহ কত বড়। এই জন্য আল্লাহর বরত্ব প্রকাশ করার জন্য একটা নাম বললেই যথেষ্ট, আল্লাহু আকবার। জোরে কন্যা একটু আল্লাহু আকবার। আল্লাহর এই এক শব্দের দ্বারাই আল্লাহর বরত্ব প্রকাশ হয়ে যাচ্ছে। আল্লাহ কত বড়, কত মহান। বিশ্বনবী জিব্রাইলকে জিজ্ঞেস করলেন, জিব্রাইল তুমি এই সিদরাতুল মুনতাহায় থাকো, জিব্রাইল রে দুনিয়ায় কেমনে তুমি চলাফেরা করো, কেমনে যাতায়াত করো? জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আমাকে 600 খানা পাখা দিয়েছে, 600 খানা ডানা দিয়েছে, ডান পাশের 300, বাম পাশের 300, এর মধ্যে ডান পাশের একটা, বাম পাশের একটা, দুইটা ডানা ব্যবহার করে নবীগণ আল্লাহ যখন অর্ডার করে আমি দুনিয়ায় যাই, দুইটা ডানা ব্যবহার করে এক ঝাপটা দেই, দ্বিতীয় ঝাপটা দেওয়ার পূর্বেই সাত আসমান ওভারটেক করে এই দুনিয়ায় চলে আসি। পরিসংখ্যান যদি মিল করেন, এই দুনিয়া থেকে প্রথম আসমান কত দূরে, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান, দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমান, তৃতীয় থেকে চতুর্থ, চতুর্থ থেকে পঞ্চম, পঞ্চম থেকে ষষ্ঠ, ষষ্ঠ থেকে সপ্তম, সপ্তমের পরে এরপরে হল সিদরাতুল মুনতাহা।
বিজ্ঞান প্রমাণ করেছে। বিজ্ঞানের একটু যদি আমরা বলি, বিজ্ঞান বলেন এই পৃথিবী থেকে প্রথম আসমানের দূরত্ব হলো 500 আলোকবর্ষ। আলোকবর্ষ কাকে বলা হয়? আলোর গতিকে নির্ণয় করে বলা হয়েছে। আলোর গতি হলো সেকেন্ডে 1,86,000 বর্গ মাইল। এক সেকেন্ডে 1,86,000 বর্গ মাইল যাবে এক সেকেন্ডে। আলো যদি এক সেকেন্ডে এত কিলো যায়, এক মিনিটে কত কিলো, এক ঘন্টায় কত কিলো, এক দিনে কত কিলো, এক সপ্তাহে কত কিলো, এক মাসে কত কিলো, এক বছরে কত কিলো, 100 বছরে কত কিলো, 500 বছরে কত কিলোমিটার যাবে, এতটুকু রাস্তা হলো এই দুনিয়া থেকে প্রথম আসমান। জোর করে একটু সুবহানাল্লাহ। কোনো ক্যালকুলেটর, কোনো কম্পিউটার এর পরিসংখ্যান ধরার মতন অ্যাবিলিটি নাই। সেই জিব্রাইল বলেন এরকম ভাবে, প্রিয় নবী বলেন, 3500 আলোক বর্ষের রাস্তা এক ঝাপটা দিলে দ্বিতীয় ঝাপটা দেওয়ার পূর্বেই ওই সপ্তম আসমান উপর থেকে সিদরাতুল মুনতাহা থেকে দুনিয়ায় চলে আসে। কত গতি সম্পন্ন আল্লাহর কুদরত। একটাবার যদি আল্লাহর সৃষ্টি নিয়ে যদি গবেষণা করি, একটাবার যদি আল্লাহর সৃষ্টি নিয়ে যদি মানুষ গবেষণা করে, এই মাথা অটোমেটিক আল্লাহর কুদরতি পায়ে সেজদায় পড়ে যাবে। কোনো অহংকার থাকবে না। কিসের অহংকার, ঠিক কি না? অপ্রিয় বন্ধুরা, আল্লাহর নবী জিব্রাইল কি বললেন? ও জিব্রাইল, জানতে চাই তুমি কি জীবনে 600 খানা ডানা কখনো ব্যবহার করে এই সিদরাতুল মুনতাহা থেকে দুনিয়ায় কখনো গিয়েছো নাকি? জিব্রাইল বলে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি চারবার 600 খানা ডানা ব্যবহার করে এই সিদরাতুল মুনতাহা থেকে দুনিয়ায় আমি গিয়েছি। এবার একটু বুঝুন, দুইটা ডানা দিয়ে যদি এক ঝাপটা দিয়ে দ্বিতীয় ঝাপটা দেওয়ার পূর্বে যদি দুনিয়ায় চলে আসে, ওই জিব্রাইল 600 খানা ডানা ব্যবহার করলে সিদরাতুল মুনতাহা থেকে এই দুনিয়ায় আসতে তার কত সময় লাগবে? চোখের পলক একবার বন্ধ করে আরেকবার খুলতে যতটুকু সময়, এর চাইতে অল্প সময়ের ভিতরে দুনিয়ায় চলে আসবে। যেরকম সুবহানাল্লাহ। ওই জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, একবার আমি দেখেছি জান্নাত, জান্নাত দেখেছি নবী গো, 600 খানা ডানা ব্যবহার করে জান্নাত আমি ভ্রমণ করেছি। আল্লাহ জান্নাত তৈরি করলেন প্রথম এক নাম্বার। মন খারাপ হচ্ছে না তো আপনাদের? কষ্ট লাগছে না তো? গুরুত্বপূর্ণ কিছু তথ্য আছে। সূরা ইউসুফ আলাইহিস সালামের আলোচনার ভিতরে, এই সূরার ভিতরে এত আলোচনা আছে, সামনের দিকে গেলে তো আপনারা অবাক হয়ে যাবেন।
জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে বলে, ও জিব্রাইল, জান্নাত আমি প্রস্তুত করেছি এত সুন্দর, এত সুন্দর নিয়ামত দিয়ে, এত সুন্দর, এত সুন্দর নিয়ামত। জান্নাত হলো একটা, আর গেট হলো আটটা। জান্নাতের আটটা দরজা। জোরে বলুন কয়টা দরজা? আটটা দরজা। আটটা দরজার কি নাম আমাদের মনে আছে নাকি? অনেকের নাই। জাহান্নামের দরজা হলো সাতটা, তাও নাম আমাদের জানা নাই। জান্নাতের আটটা দরজার মধ্যে একটা দরজার নাম হলো রাইয়ান। এই রাইয়ান নামক জান্নাতের একটা গেট আছে। এই গেটটা স্পেশাল গেট। এই গেটটা শুধু একমাত্র রোজাদার ব্যক্তিরাই শুধু প্রবেশ করবে। এই গেটটা এমন একটা গেট, এই জান্নাতের রাইয়ান নামক গেট দিয়ে যদি একটা ব্যক্তি, কোন ব্যক্তি যদি একবার প্রবেশ করে, ওর যতদিন জান্নাতের ভিতর থাকবে কোনোদিন পানি পিপাসা লাগবে না। রোজাদার ব্যক্তির জন্য স্পেশাল গেট, তার নাম হলো জান্নাতুর রাইয়ান, রাইয়ান নামক গেট। আল্লাহ আমাদেরকে ওই গেট দিয়ে প্রবেশ করাবেন। আমরা রোজাদার, আমাদেরকে ওই গেট দিয়ে প্রবেশ করাবেন। গেটের ভিতর যেতে না যেতেই দুনিয়ার যত পিপাসা ছিল, পিপাসার যন্ত্রণা, হাসরের মাঠে পিপাসার যন্ত্রণা, গেটের মধ্যে প্রবেশ করতে না করতেই সমস্ত পিপাসা দূর হয়ে যাবে। জিব্রাইল, আমি এত সুন্দর নিয়ামত রাজি দিয়ে জান্নাত প্রস্তুত করেছি রে, যদি কোনো চোখ একবার দেখি চোখ শীতল হয়ে যাবে। ওই জান্নাতের নিয়ামত চোখ দিয়ে দেখলেই চোখ শীতল হয়ে যাবে। আমরা ভালো কিছু দেখলে আমাদের চোখ কিন্তু শীতল হয়, হয় না? শীতল হয় না? এই যে আমরা অনেকেই সফরে যাই বিভিন্ন জায়গায়, ওখানে মনোরমকৃত দৃশ্য দেখার জন্য কক্সবাজার যায় হাজার হাজার টাকা খরচ করে, বিভিন্ন জন বিভিন্নভাবে অনেক পর্যটন এলাকায় যায়। কেন যায়? শুধু চোখের একটু আত্মতৃপ্তি নেওয়ার জন্য, চোখটা একটু শীতল করার জন্য। ভালো কিছু দেখলে আমাদের চোখ শীতল হয়ে যায়। অপ্রিয় বন্ধুরা, কথাটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত প্রস্তুত করেছেন। ওই জান্নাত দেখলে এই চোখটা শীতল হয়ে যাবে। জান্নাতের ভিতরে যেই সমস্ত হুর গেলেমান রাখা হয়েছে, ওই হুরদের গান শুনলে কান শীতল হয়ে যাবে। জান্নাতীদের আল্লাহ পাক জান্নাতীদের নিয়ামত এত রাজি রেখেছেন। এই জান্নাত সম্পর্কে আমরা তো অনেকেই অবগত না। আল্লাহ পাক বলেন, বাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। ও নবী, আপনি তাদের সুসংবাদ দেন যারা ঈমান এনেছে আর ভালো কাজ করেছে, এদেরকে সেই জান্নাতের সুসংবাদ দেন যেই জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত হবে। চার রকমের নহর। জোরবন কয় রকমের নহর? চার রকমের নহর প্রবাহিত হবে জান্নাতের তলদেশ দিয়ে। এত সুন্দর নিয়ামতপূর্ণ একটা জান্নাত, ওই জান্নাতে যাওয়ার ইচ্ছা আমাদের জাগে না? কথা বলেন না কেন, জাগে না? ওই জান্নাতে যাওয়ার জন্য দুইটা শর্ত আল্লাহ পাক বলতেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ কয়, বান্দা, ওই জান্নাত আমি তোদের কাছে বিক্রয় করলাম। জান্নাত আমাদের কাছে বিক্রয় করেছে, বিনিময় নিয়েছে কি? বিনিময় হলো তোর জান আর তোর মাল। জান আর মাল আল্লাহর, জান্নাত হলো আমাদের। জান্নাত কাদের? জান্নাত হলো আমাদের, আর জান আর মাল, মালের মালিক হলো আল্লাহ। এই জানের মালিকও আমি না, মালের মালিকও এদের মালিক আল্লাহ। অথচ এইগুলো নিয়েই আমরা বাহাদুরি করতেছি, এগুলো নিয়েই বাহাদুরি করতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল কি বললেন, জিব্রাইল রে, এত সুন্দর নিয়ামত রাজি সম্পূর্ণ জান্নাত। আল্লাহ কয় জান্নাত দেখবো আল্লাহ। জিব্রাইল কয় আল্লাহ আমি জান্নাত দেখবো, একটু অনুমতি দাও। অনুমতি দেওয়া হলো মঞ্জুর। জিব্রাইল বলে ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের ভিতরে ঢুকলাম, দুইটা ডানা নিয়ে এবার ডান পাশের একটা বাম পাশের একটা, ডান পাশের একটা বাম পাশের একটা, দুই পাশের দুইটা ডানা নিয়ে এবার জান্নাতের ভিতর উড়াল দিলাম জান্নাত দেখার জন্য। জোরে বলা যাবে একটু সুবহানাল্লাহ। এক ঝাপটা দিলে দ্বিতীয় ঝাপটা দেওয়ার পূর্বেই সাত আসমান ওভারটেক করে দুনিয়ায় আসতো। ওই জিব্রাইল বলে আমি দুইটা ডানা দিয়ে দৌড় উড়ানো শুরু করলাম, উড়া শুরু করলাম, 12,000 বছর উড়তে থাকলাম। এবার হিসাব করে দেখেন কত কত হাজার আলোকবর্ষ, কত হাজার আলোকবর্ষ রাস্তা সে অতিক্রম করেছে। জিব্রাইল মনে মনে ধারণা করেছে 12,000 বছর আমি দৌড়াইলাম উড়লাম জান্নাতের ভিতরে, হয়তোবা জান্নাত দেখা আমার শেষ হয়েছে, ঘুরে ঘুরে মনে হয় এক জায়গায় দিকে আমি উঠতেছি। আল্লাহ বলো তো আমার জান্নাত দেখা হয়েছে নাকি? আল্লাহ কয় ও জিব্রাইল, আমার আটটা জান্নাতের একটা জান্নাতের 1000 ভাগের এক ভাগও তুমি দেখে এখনো শেষ করতে পারো নাই। আল্লাহ কয় বান্দা দৌড় দে ওই জান্নাতের দিকে, যেই জান্নাতের প্রশস্ততা হলো আর দুহাসামাওয়াতু ওয়াল আরদ, এমন জান্নাত, এত বড় প্রশস্তমূলক জান্নাত যার কুল আছে, যার শুরু আছে, শেষ সীমারেখা নাই, এত বড় বিশাল বিস্তীর্ণ জান্নাত।
প্রশ্ন করতে পারেন, এত বড় জান্নাত কত হাজার মিলিয়ন মানুষের জন্য, বিলিয়ন ট্রিলিয়ন মানুষের জন্য প্রয়োজন হবে? এই পৃথিবীতে কত হাজার মানুষ আসছে? এখন বর্তমান ধরে রাখেন 900 কোটির মতন মানুষ আছে পৃথিবীতে। 900 কোটি মানুষ। বিজ্ঞান প্রমাণ করেছে এই পৃথিবীর স্থায়িত্ব হলো 500 বছর, হয়তোবা তারও কিছু কম হতে পারে। 5000 বছর, 5 লক্ষ বছর, 5 লক্ষ বছরের এই পৃথিবী তাদের একটা টার্গেট, এটা একটা অনুমান ধারণা। তাহলে 1000 বছরের ভিতরে ধরেন 1000 কোটি করে মানুষ, 1000 কোটি, 1000 বছরে 1000 কোটি, 2000 বছরে 2000 কোটি, এভাবে 1 লক্ষ বছরে 1 লক্ষ কোটি মানুষ পৃথিবীতে ছিল। তাহলে এত বড় তো জান্নাতের প্রয়োজন নাই। আল্লাহ কয়, প্রিয় নবী বলেন, একজন দুর্বল ইমানদার ব্যক্তিকে এরকম পৃথিবী যে দেখতেছে, এরকম পৃথিবীর 70,000 পৃথিবী সমপরিমাণ জান্নাত বান্দাকে দান করা হবে। এই জন্য বিশাল একটা জান্নাতের প্রয়োজন আছে। জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহকে, আমি 12,000 বছর দৌড়াইলাম, উড়লাম, আল্লাহ কয় এখনো কিছু দেখো নাই। তখন আমি 600 খানা ডানা ব্যবহার করা শুরু করলাম। এত উড়াই উড়ন্ত ভাবে উড়তে থাকে, শেষ নাই শেষ নাই। আবার 12,000 বছর উড়লো। জিব্রাইল বলে, আল্লাহ আমি কি দেখে শেষ করেছি? আল্লাহ কয় এখনো দেখে শেষ হয় নাই, তোমাকে যেই হায়াত দেওয়া হয়েছে রে জিব্রাইল, এই হায়াত পর্যন্ত তুমি যদি উঠতে থাকো তথাপিও তুমি জান্নাতের শেষ সীমারেখা দেখে শেষ করতে পারবো না। জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা ছিল প্রথম। দ্বিতীয় নাম্বার হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন অগ্নিকুণ্ডে এখন নিক্ষিপ্ত হচ্ছিল, নমরুদ ফেলে দিল আগুনের ভিতরে। আল্লাহ আমাকে শুধু এতটুকু কথা বলছিল, ও জিব্রাইল, আমার ইব্রাহিম অগ্নিকুণ্ডের ভিতর পড়ে, নমরুদ অগ্নিকুণ্ডের ভিতর ফেলে দিচ্ছে আমার ইব্রাহিমকে। এতটুকু কথা বলেছে, আমাকে সাহায্য করার কথা বলেনি, শুধু বলেছে আমার ইব্রাহিম অগ্নিকুণ্ডে পড়ে। ওই মুহূর্তে 600 খানা ডানা ব্যবহার করে আমি ইব্রাহিম নবীর পাশে এসে দাঁড়াইলাম নমরুদের আগুনের ভিতরে। আমি বলতে লাগলাম, ইব্রাহিম, আল্লাহ।